ভোট দিন, ভোট দিন, ভোট দিন, নমিতা বাগদিকে ভোট দিন। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? দুই চারজন বক্তৃতা দেয় নাকি? ভোট দিন, ভোট দিন। বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই আসন্ন লোকসভা নির্বাচনের আন্তরিক প্রীতি ও ভালোবাসা। হ্যাঁ বন্ধুগণ, আপনারা জানেন এখনকার রাজনীতি হয়ে গেছে একটা ব্যবসায় পরিণত হয়েছে। যে গদিতে বসে সেই আর কি বড় বড় লেকচার দেয়। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, দেখুন এই গ্রামে রাস্তাঘাট এখনো পর্যন্ত হয়নি, কোথাও বিদ্যুতের আলো পৌঁছায়নি। যার জন্য আপনাদের গ্রামের মেয়ে এই নমিতা বাগদি, এই নমিতা বাগদিকে আমরা মনোনীত করেছি। এই নমিতা বাগদিকে আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করুন। মনে রাখবেন, এই নমিতা বাগদির সিম্বল হলো বাঁশ। এই বাঁশ চিহ্নে আপনারা ভোট দেবেন। আর এর বিরোধী পক্ষ হচ্ছে হারাধন বাউরি। তাই হারাধন বাউরিকে একটিও ভোট দেবেন না। আপনারা তো জানেন যে হারাধন বাগদি এখনও কাজ নেই করে না, চুরির থেকে শুরু করে একদম মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করা অবধি সে কাজ করে। তাই হারাধন বাউরিকে একটু ভোটও নয়। তাই বলছি বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না। আজ আপনাদের মনোনীত প্রার্থী আমাদের নমিতা বাগদি, উনি কিছু বলবেন। নমস্কার বন্ধুগণ, আমি নমিতা বাগদি। আজ আমি আপনাদের সামনে এসেছি, আপনাদের ঘরের মেয়ে। আমি এই লোকসভা আসন্ন নির্বাচনে আমি বাঁশ চিহ্নে দাঁড়িয়েছি। তাই বলছি আপনারা সবাই আমাকে ভোট দেবেন। আমি কথা দিচ্ছি যে আপনাদের প্রত্যেককে আমি যদি এই নির্বাচনে আজ আমি যদি জিততে পারি বা নির্বাচিত হই, তাহলে আপনাদের প্রত্যেককে আমি বাঁশ দেব। কথাটা খারাপ মনে করবেন না। বাঁশ কেন বলেছি, এই বাঁশ সব কাজেই লাগে। যদি কেউ মরে তাহলে বাঁশ লাগে, ঘর করতে হলে বাঁশ লাগে, কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানে বাঁশ লাগে। তাই আমি বলছি আপনারা আমাদের ভোটে জয়যুক্ত করুন, সবাইকে বাঁশ দেবো। শুধু তাই নয়, আমি গ্রামের প্রত্যেকটি বাড়িতে বালতি করে করে সব আমি কারেন্ট দিয়ে আসবো। এই বালতি করে নয়, বলো তারে তারে কারেন্ট দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমি তারে তারে সবাইকে কারেন্ট দেবো। যাই হোক বন্ধুগণ, আজ আমি আর কিছু বলতে চাই না। আমার বিরোধী পক্ষ হারাধন বাউরি, আপনারা হারাধন বাউরির কথা সবই জানেন, তাই বলছি হারাধন বাউরিকে একটা ভোটও দেবেন না, আমাকে বিপুল ভোটে জয়ী করুন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত আমি ভাষণ এখানেই সমাপ্ত করলাম। ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, হারাধন বাউরিকে ভোট দিন। ভোট দিবেন কোনখানে, ভোট দিবেন কোনখানে? বন্ধুগণ, হারাধন কোনটা? ওইটা বানা হারাধন। বন্ধুগণ, মাইকের সামনে আনো। বন্ধুগণ, আমি হারাধন বাউরি, হ্যাঁ, তাই বলছি, দেখুন আমাদের এই হারাধন বাউরি, আপনারা আমাকে ভোট দিন। আমি হ্যারিকেন চিহ্নে দাঁড়িয়েছি। আমাদের বিরোধী পক্ষর আমার সহকর্মী নমিতা বাগদি, উনি ভোটে দাঁড়িয়েছেন, উনি অনেক কিছু বললেন, কিন্তু বন্ধুগণ, আমি যদি জিততে পারি, আমাকে যদি একবার জিতাতে পারেন, তাহলে কথা দিচ্ছি আমি প্রত্যেক বিধবা মহিলার আমি স্বামীর ব্যবস্থা করে দেব। বন্ধুগণ, আপনারা কোনো চিন্তা করবেন না। যদি আমি প্রতি ঘরে স্বামীর ব্যবস্থা করতে না পারি, তাহলে আমি নিজেই না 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 বন্ধুগণ, তাহলে শুনুন, হারাধন বাউরি আমি, এই ধনকে ভোট দিয়ে আপনারা একবার জেতান, তারপরে দেখবেন এই ধনের কি কাজ। এই ধনকে যদি একবার ঠাড়ু করতে পারেন, তাহলে আপনাদের আমি অনেক কিছু করে দেব, বুঝলেন বন্ধুগণ। আজ উনি দেখুন কি ভুল কাজ করেছে, গ্রামের রাস্তাগুলোয় সব মোড়াম করে দিয়েছে। যেখানে আমরা সারা বছর ধান কেটে ওই রাস্তার উপরে আমরা মাড়াই করি, হ্যাঁ, আর এখন ওই পাথরের উপরে মাড়াই করতে গিয়ে যত পাথর ওই ধানের মধ্যে ঢোকে, তাই ওই চাল কি খাওয়া যায়? কত লোকের দাঁত ভেঙে গেছে বলুন তো। বন্ধুগণ, আর সব থেকে দুঃখের কথা, ওই নমিতা বাগদি আমাদের গ্রামে যত মদের ভাটিখানা ছিল সব ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আচ্ছা আপনারা বলুন, আমাদের মতো পুরুষরা সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলায় যদি একটু মদ না খায়, কারো প্রাচীর যদি না ডিঙোয়, কারো মশারি যদি না তোলে, তাহলে সেই পুরুষের বেঁচে থেকে কোনো লাভ আছে? দেখুন কত আমাদের ভুল কাজ করেছে। আর বন্ধুগণ, আমি যদি ভোটে বিজয়ী হই, আমি কোনো বেকার রাখবো না, সবার হাতে পিস্তল ধরিয়ে দেব, যাতে ওরা ওই তিন মাথার মোড়ে দাঁড়িয়ে ছিনতাই করে কিছু খেয়ে দিয়ে বাঁচতে পারে। তাই বলছি বন্ধুগণ, আপনারা একটা ভোটও ওই নমিতা বাগদিকে দেবেন না, সব ভোট আপনারা আমাকে দেবেন। যাই হোক, এবার আমারই সহকর্মী ওই কালু বাউরি আপনাদের কিছু বলবে। এ কালু, নে বল, তোকে যা শিখিয়ে নিয়েছিলাম সেগুলো বলিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি কিছু মনে করবে না হারাধনদা। হ্যাঁ আমি এক্ষুনি করছি। এ শালু, তুই প্রণাম করছিস কেন? কেন স্টেজে ওঠার আগে প্রণাম করবো না? হ্যাঁ, শালু যেন মা কালীর সামনে জোড়া পাটা দেবে। এই যা বল, শিগগির বল, বল। হ্যাঁ যাচ্ছি। দেখি ভালো করে আমি একেবারে ওই কাঁচাটা আগে মেরে নি। হ্যাঁ হ্যাঁ, এই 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 কিরে, তুই লুঙ্গি, এই লুঙ্গি নামা, লুঙ্গি দেখো আন্ডার প্যান্টের ভিতর দিয়ে শালা সোন পাপড়ি দেখা যাচ্ছে। এই ঠিক কর, ঠিক কর, এখানে অনেক মেয়ে ছেলে আছে, ঠিক কর। হ্যাঁ নে এবার বল। জয় মা গণেশ। কি বললি? জয় মা গণেশ? হ্যাঁ এই ভুল হয়ে গেছে। জয় বাবা গণেশ। হ্যাঁ, শালা যেন এখানে পুজো করতে এসেছে। এই ঠিক করে কর। হ্যাঁ বলছি। বন্ধুগণ, আমার ভাইগণ, আমার দাদাগণ, আমার মা বোনেরা, আমার বউগণ। এই শালা তোর কতগুলো বউ? 8টা আছে। ওই শালা 8টা তুই ঠিক করে বল, সব তোর বউ। হ্যাঁ যা শিখে নিয়ে এসেছি তাই বল। হ্যাঁ বলছি। বন্ধুগণ, এই যে আমাদের হারাধন দা, হারাধন বাউরি, আপনারা এই ধনকে ভোট দিয়ে বিজয়ী করুন। তার কারণ ইনি এহেন কাজ নেই যে করে না। এই যে আমাদের দত্তপুলিয়া অঞ্চলে যেখানে যত ছাগল পাটা খাসি চুরি হয়েছে সব এই হারাধন দায়ী করেছে। এই শালো, তোকে কি আমি শালো আমার দিকে বলতে বলেছি? হ্যাঁ কেন আমি একা খেয়েছি, তুমি খাওনি? হ্যাঁ ঠিক করে বল। হ্যাঁ বলছি বলছি। তাই বলছি বন্ধুগণ, আপনারা একটা ভোটও ওই নমিতা বাগদিকে দেবেন না, সব ভোট আজ আমার এই হারাধন দাকেই দেবেন। যদি একবার উনি জিততে পারে তাহলে দেখবেন এই ধন সুরসুর করে ঢুকে যাবে। কোথায় ঢুকবে এই শালা? হ্যাঁ, ওই অঞ্চলে ঢুকবে, অঞ্চলে। অঞ্চলে কেন? কেন অঞ্চলে যেসব এই ধান গম চাল চুরি করে রাখে সেগুলো এই হারাধনদা বের করে নিয়ে আমাদের গরিবদের মধ্যে বিলিয়ে দেবে। হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো। এই হারাধনদা জানেন কি হয়েছে? আমার বউটা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। তারপর ওই নমিতা বাগদিকে গিয়ে বললাম আমার বউটা চলে গেছে, এনে দেওয়ার ব্যবস্থা করো। উনি দেননি। তারপরে এই হারাধনদা আমার বউকে নিয়েছে। হ্যাঁ, শালো এমনি এমনি আনিনি, তোমার শাশুড়ির কাছে 4 দিন আমার থাকতে হয়েছিল, বুঝেছো কি? ওরে মানে 4 দিন থেকে বোঝাতে হয়েছিল, তারপর তো তোর বউটাকে দিয়েছে। নে বল বল বল। হ্যাঁ বন্ধুগণ, আমি আর বেশি কিছু বলবো না। এই হারাধন দাকে বিপুল ভোটে জয়ী করুন। এই এগুলো কি হচ্ছে? হ্যাঁ, আমার নামে এত কুৎসা রটনা। এই তুমি সরো, সরো এখান থেকে। এই তুই এগুলো কি বলছিস? আরে নমিতা, তুমি অমন কাজ করছো কেন? হ্যাঁ, আজ তুমি আমার কুকীর্তির কথা বলেছো, আমিও তোমাদের কুকীর্তির কথা বললাম, বুঝলে? হ্যাঁ, তাই বলে এইসব ধরনের কথা কেন? আজ আমরা দুজন বিরোধী পক্ষ, তুমি তোমার কথা বলবে আর আমি আমার কথা বলবো। হ্যাঁ দেখো, তুমি এমন করে আমাকে অপমান করবে। ওরে শোন, তোর ব্যাপারটা আমার ব্যাপারটা একটু আলাদা, ওগুলো কোনো ব্যাপার না। আরে লোকের সামনে যা বলি বলবো, আমাদের দুজনের যে সম্পর্ক। তাই লোকের সামনে তুমি আমাকে উল্টোপাল্টা কথা বলছো। আজকে রাত্রে যেও তোমার আমি আচ্ছা করে দিয়ে দেবো। আমি চললাম। বন্ধুগণ, আজকের মতন আমাদের ভোটের প্রচার এখানেই সমাপ্ত। তালিয়া, হাততালি কই?